আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিবোর্ডে কিভাবে নিজের ছবি দেওয়া যায়, নিজের প্রোফাইল পিক দেওয়া যায়। চলুন আমরা দেখে আসি। প্রথমে আমরা রেডমি কিবোর্ডে যাব, যাদের নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। তারপর থিমে যাব, তারপর প্লাস আইকনে ক্লিক করব, তারপর ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক করব, তারপর গ্যালারিতে ক্লিক করব, তারপর যে ছবিটা দিবেন সেটার উপর ক্লিক করবেন, তারপর ছবিটাকে এডিট করে নেবেন, একটু যে সাইজের করবেন সে সাইজ করে নেবেন। তারপরে সেভ আপ অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন, সেভ টিপে দেবেন উপরে, তাহলেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।